আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রাজনীতির কথা অনুষ্ঠানে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, কয়েকদিন আগে ভারতের পররাষ্ট্র সচিব বিনয় মোহন কোয়াত্রা বাংলাদেশে এসেছিলেন। এসে তিনি এখানে বাংলাদেশের প্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী এবং পররাষ্ট্র সচিবের সঙ্গে কথা বলেছেন। এখন একটা প্রশ্ন অনেকের মনে জেগেছিল যে হঠাৎ এই মুহূর্তে কেন ভারতের পররাষ্ট্র সচিব আমাদের দেশে এলেন, কি কারণ? দেখুন, ভারতে এখন তাদের জাতীয় সংসদ নির্বাচন চলছে, লোকসভা নির্বাচন তারা বলে, এটা চলছে। নির্বাচনের আগে বিজেপি বেশ জোর গলায় বলেছিল এবার তারা 400-র বেশি আসন পাবে। এ পর্যন্ত এই নির্বাচনে 3 দফা নির্বাচন হয়ে গেছে, অর্ধেকটা হয়ে গেছে আর কি। এই 3 দফায় যা বিশ্লেষণ আমরা শুনতে পাচ্ছি তাতে বিজেপি খুব সহজে একক সংখ্যা, 400 তো দূরে থাক, এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পাবে কিনা এটা নিয়ে সন্দেহ। এবং বিজেপির যারা নাকি স্টার প্রচারকারী যারা আছেন, এমনকি মোদি সহ, প্রধানমন্ত্রী মোদি সহ, তারা বেশ একটু চিন্তিত হয়ে পড়েছেন এবং নানাভাবে তারা তাদের নির্বাচনী প্রচারণায় গুরুত্ব দিচ্ছেন, অন্য সব কিছু বাদ দিয়ে এটা করছেন। এই যখন ভারতের অবস্থা, তখন তাদের পররাষ্ট্র সচিবের মতো একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে বাংলাদেশে পাঠানোটা এমনি এমনি হয়নি, নিশ্চয়ই কোনো একটা বড় কারণ আছে। সে কারণটা কি? এবং বুঝে নেবেন, কারণটা নিশ্চয়ই আমাদের কোনো স্বার্থের ব্যাপার না, তাদের স্বার্থের ব্যাপার। তাদের স্বার্থে কোথায় টান পড়ল যে তারা এভাবে এলেন? তারপর এই আসার পর উনি যখন আমাদের এই বিভিন্ন দুই মন্ত্রী, প্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন, এবং তারপর কিন্তু পররাষ্ট্রমন্ত্রী একটা ব্রিফিংও করেছেন। সেই ব্রিফিংয়ে উনি দুটো কথা বলেছেন। একটা কথা হলো যে উনি জানিয়েছেন যে ভারত আমাদের যে তিস্তা প্রকল্প আছে, যেটা এতদিন চীন করবে বলে আমরা শুনছিলাম, সেখানে নাকি ভারত অর্থায়নে আগ্রহী, এই একটা কথা বলেছেন। দ্বিতীয় একটা কথা বলেছেন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর ভারত এবং চীনে যাবে কিনা, গেলে কোনটায় আগে যাবে। উনি বলেছেন যে বেইজিংয়ের চেয়ে দিল্লির দূরত্ব কম, কাজে আগেই দিল্লিতে যাবে। সন্দেহ নেই, এই দুটো কথাই কিন্তু বিনয় মোহন কোয়াত্রাকে খুশি করেছে।
এখন প্রশ্ন যেটা শুরুতে করেছিলাম, কেন ভারত উদ্বিগ্ন আমাদেরকে নিয়ে? কেন ভারতের একজন পররাষ্ট্র সচিবের মতো গুরুত্বপূর্ণ ব্যক্তিকে এই সময়ে, নির্বাচনের এই সময়ে বাংলাদেশে পাঠাতে হলো? কারণটা আর কিছুই না, কারণটা হচ্ছে চীন। আমি আপনাকে আগেও বলেছিলাম, চীন এখন এশিয়া একটা বড় ফ্যাক্টর। কোন কোন দেশ চীনের সঙ্গে সম্পৃক্ত হচ্ছে এটা নিয়ে অনেক বড় বড় মোড়লরা খুবই উদ্বিগ্ন। দেখুন, কিছুদিন আগে গত জানুয়ারিতে বাংলাদেশে যে নির্বাচনটা হয়ে গেল, সেই নির্বাচনে শেখ হাসিনা নির্বাচিত হয়েছেন এবং কারোর মনে কোনো সন্দেহ নাই এই নির্বাচনটা বেসিক্যালি হয়েছে ভারতের সহযোগিতায়। ভারত না চাইলে এভাবে নির্বাচন করতে পারত কিনা শেখ হাসিনা সন্দেহ আছে। তো সেই ভারত এখনো 4 মাস যায়নি, তারা ভাবতেই পারত যে এত এত শেখ হাসিনা এবং তার সরকার ভারতের প্রতি এতটাই কৃতজ্ঞ থাকবে যে চীন নিয়ে তাদের কোনো উদ্বেগ করতে হবে না। তো চীনের কি ঘটনা ঘটলো? ঘটনা তিনটা, আমি বলি তিনটা ঘটনা কি কি। কিছুদিন আগে মানে চীনেরই পত্রিকা জিনহুয়া ওদের সংবাদ মাধ্যম, সেখানে ওরা একটা নিউজ দেখিয়েছে, বলেছে। সেটা কি? সেটা হলো চীন এবং বাংলাদেশ একটা যৌথ সামরিক মহড়া বা প্রশিক্ষণের আয়োজন করবে। সেটা হবে এই মাসে, এই মে মাসের কোনো এক সময় হবে। চীন এবং বাংলাদেশের মধ্যে এ ধরনের সেনাবাহিনীর মধ্যে এ ধরনের কোনো যৌথ সামরিক প্রশিক্ষণ বা মহড়া এর আগে কখনো হয়নি। এই বিষয়টাকে ভারত ভালোভাবে নেয়নি। দ্বিতীয় যে কারণটা, বাংলাদেশ চীনের কাছে একটা বড় অঙ্কের প্রায় $5 বিলিয়ন একটা সফট লোন চেয়েছে। এটা কিন্তু সফট লোন, সফট লোন মানে একদম ক্যাশ টাকাই চেয়েছে। অনেক সময় কারিগরি সহায়তার জন্য হয় যে ওই মূল্যের পণ্য ওখান থেকে আনবে, আমাদের এখানে কাজ করবে, ওটা এক ধরনের লোন আছে, কিন্তু এটা তা না, সফট লোন চেয়েছে $5 বিলিয়ন। কেন? এটা একটা চেয়েছে যে বাংলাদেশের কাঁচামাল বিদেশ থেকে আমদানি করার ক্ষেত্রে ডলারের অভাব পড়ে গেছে, সেই কাজটা তারা করতে চায় এবং বিশ্ব ব্যাংক অথবা আইএমএফকে দেখাতে চায় যে আমাদের বৈদেশিক মুদ্রা রিজার্ভ এখনও ভালো আছে, $5 বিলিয়ন এই জন্য তারা চেয়েছে। বাংলাদেশ চীনের দিকে ঝুঁকছে, এটা অনেকদিন ধরে বলা হচ্ছে। বাংলাদেশে এখন চীনের প্রচুর ঋণ আছে, কিন্তু অনেকে বলেন চীনের ঋণ নেওয়া খুব রিস্কি, কারণ তাদের ঋণের সুদের হার অনেক বেশি, মানে বিশ্ব ব্যাংকের ধরেন 8-9 গুণ সুদ দিতে হয় চীনের কাছ থেকে ঋণ আনলে। 2016 সালেও চীনের কাছ থেকে আমাদের ঋণের পরিমাণ ছিল $1 বিলিয়ন চেয়েও কম।
মানে প্রকৃত ফিগারটা হলো 0.97 বিলিয়ন ডলার 2016 সালে। মাত্র 6 বছরের মাথায় 2022 সালে সেটা এসে দাঁড়িয়েছে 6 বিলিয়ন ডলারের। মানে 2022 সালেই চীনের কাছে আমাদের ঋণ 6 বিলিয়ন ডলার। বর্তমানে এটা আরও বাড়ছে। আর যদি এই 5 বিলিয়ন ডলার আমরা পেয়ে যাই, তাহলে সে ঋণের পরিমাণ দাঁড়াবে 11 বিলিয়ন ডলারের বেশি। এই ঋণ আমরা কীভাবে শোধ করবো সেটা আমাদের ব্যাপার, কিন্তু ভারত উদ্বিগ্ন এই কারণে যে এত ঋণ যার কাছ থেকে নিচ্ছে বাংলাদেশ, তাদের প্রতি বাংলাদেশের একটু ছাড় দেওয়ার মানসিকতা থাকতেই পারে। সেটা কি বলা বাহুল্য, সেটাই হচ্ছে তিস্তা প্রকল্প। আমাদের তিস্তা নদীর পারে, তিস্তা নদীকে কেন্দ্র করে, তিস্তা আমাদের কিন্তু অনেক বড় নদী, আমাদের হিসাবে চতুর্থ বৃহত্তম নদী হলো তিস্তা বাংলাদেশের। সেই নদীর অববাহিকায় যে ফসল এবং এই নদীর পানি দিয়ে যে ফসলে আমাদের যে খাদ্যশস্য উৎপাদিত হয়, সেটা আমাদের টোটাল খাদ্যশস্যের 14% মতো, মানে বিশাল। কিন্তু এই তিস্তা নদীর পানি আমরা অনেক দিন ধরে পাচ্ছি না। এটা ভারত এবং আমাদের মধ্যে একটা যৌথ নদী, এবং এখান থেকে পানি না পাওয়ার কারণে ভারতের সঙ্গে আমাদের সম্পর্কের কিন্তু এটা নিয়েই কিন্তু একটা অমীমাংসিত রয়ে গেছে অনেক দিন ধরে। বিকল্প হিসেবে চীনের প্রস্তাব একটা ছিল, আমাদেরও প্রস্তাব ছিল, সেটা হলো আমাদের এখানে একটা তিস্তার পারে কিছু কিছু ছোট ছোট, অনেক বড় বড় আর কি, ছোটো ছোটো না, অনেক বড় বড় রিজার্ভার করা হবে, হ্রদের মতো করা হবে, যেখানে বর্ষাকালে পানি জমিয়ে রাখা হবে এবং শুকনার সময় এই পানি দিয়ে আমাদের চাষবাস হবে। এটা কোনো সমস্যা নয়। আরও কিছু প্রকল্প, আরও কিছু আছে, নদীর পাড় উঁচু করা, নদীর তলদেশকে ই করা, ড্রেজিং করা, এগুলো অনেক কিছু আছে। এরকম চীন একটা প্রকল্প দিয়েছে প্রায় 1 বিলিয়ন ডলারের, 1 বিলিয়ন ডলার ব্যয় করে চীন এটা করে দিবে। এটা নিয়ে ভারতের মাথা খারাপ। খারাপ হওয়ার কারণও আছে। একদম সীমান্তবর্তী এলাকা, যেখান থেকে শিলিগুড়ি 100 কিলোমিটারের কম দূরত্বে, সেখানে যদি এই ধরনের একটা চীনা এই 1 বিলিয়ন ডলারের একটা প্রকল্প হতে গেলে সেখানে তো চীনের অনেক লোক উপস্থিত থাকবে। এই জিনিসটাকে ভারত ঝুঁকিপূর্ণ মনে করছে। তাছাড়াও ভারতের যে সেভেন সিস্টার বলা হয়, যেটা নাকি একটা চিকন, ওই যে আপনার চিকেন নেক বলে, চিকন একটা জায়গা দিয়ে যে আপনার ওটার সঙ্গে সংযোগ ভারতের, সেই চিকেন নেকটা কিন্তু এখান থেকে 100 কিলোমিটারের কম দূরে, এত কাছাকাছি, এত ক্লোজ। এটা ভারতের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। কিন্তু ভারত এই ঝুঁকিটা নিতে চায় না, এবং নিতে চায় না বলেই এইবার যখন তারা এলো, আমাদের মন্ত্রীকে বলতে শোনা গেল যে ভারত নাকি তিস্তা প্রকল্পে সাহায্য করতে চায়।
এই হলো ঘটনা। তাহলে হবেটা কি? দেখেন ভারতের সমস্যাটা দেখেন, ভারত তার কোনো প্রতিবেশীর সঙ্গে তার সম্পর্ক ভালো না। তার প্রতিবেশী কারা? পাকিস্তান, মিয়ানমার, আফগানিস্তান, নেপাল, ভুটান, এদের কারোর সঙ্গে তার সম্পর্ক ভালো না। একমাত্র বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ভালো। এবং সেই বাংলাদেশে যদি চীনকে নিয়ে এসে তার সীমান্তের কাছে বসিয়ে দেয়, তাহলে ভারতের উদ্বিগ্ন হওয়ার প্রচুর কারণ আছে। এই যে কারণটা, এই যে উদ্বেগটা, এই উদ্বেগেরই প্রকাশ ঘটেছে এই ঘটনার মাধ্যমে, এটা আমার মনে হয়। প্রশ্নটা হলো, এগুলো সব তো কাহিনী, প্রশ্নটা হলো যে আসলে তাহলে হচ্ছেটা কি? বাংলাদেশ কি ভারতের সঙ্গে দর কষাকষি করছে? করতে পারে, এটা করলে ভালো, সফলভাবে করতে পারলে ভালো। কিন্তু প্রশ্ন হচ্ছে, নাকি বাংলাদেশ দুই নৌকায় পা রাখছে? দুই নৌকায় পা রাখাটা রিস্কি। রিস্কি এই কারণে, যে দুই নৌকায় পা রাখছে, ভারত এবং চীন দুটোই কিন্তু বড় দেশ। এই দুটো বড় দেশের মধ্যে আমি একটা ছোট দেশ যদি তাদের নিয়ে খেলতে যাই, যদি সেই খেলায় সামান্যতম ভুলও হয়, তাহলে কিন্তু আমাদের অবস্থা বেশ খারাপের দিকে চলে যাবে। চীনের কাছ থেকে আপনি $5 বিলিয়ন ঋণ নিচ্ছেন, এই ঋণ আপনাকে শোধ করতে হবে না? কীভাবে শোধ করবেন আপনি? এত সুদ দিয়ে শোধ করতে পারবেন? এরই মধ্যে কিন্তু ঋণ শোধ করতে আমাদের বাজেটে একটা বড় অঙ্ক চলে যাচ্ছে। দেশটা তাহলে কীভাবে চলছে? এখানে কি বড় কোনো প্ল্যান আছে, নাকি অ্যাডহক ভিত্তিতে চলছে যে আজকের পরিকল্পনা আজকে করব? এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো সামনে আমার মনে হয় আলোচনায় আসবে। প্রিয় দর্শক, এই বিষয়গুলো নিয়ে আপনারাও ভাবুন, আমরা আসলে কোন দিকে যাচ্ছি? আমাদের দেশটাকে স্বাবলম্বী হবে না? আমাদের দেশটাকে কোনো না কোনো দেশের অনুগ্রহে চলবে? আমাদের দেশটাকে দুটো রাষ্ট্রের বিরোধের মাঝখানে পড়ে যাবে? এবং এই যদি পড়ে, হয়তো শাসক গোষ্ঠী বলবে কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের জনগণ কি এই ঘটনার প্রেক্ষিতে শান্তিতে থাকতে পারবে? এই বিষয়গুলো কিন্তু সামনে আসবে। তবে কোনো সন্দেহ নাই, বাংলাদেশ ভারত এবং চীনকে নিয়ে যেভাবে খেলছে, ভারতের কিন্তু কিছুটা হলেও মাথা গরম হয়ে গেছে। তো আমরা দেখি সামনে কি দাঁড়ায়। প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।